গল্পের নাম নিশির ডাক। অনেক দিন আগে এই গ্রামে একটা অদ্ভুত কাহিনী ছড়িয়ে পড়েছিল। রাতে গ্রামের রাস্তা ফাঁকা হলে ভেসে আসতো নিশির ডাক। একদিন রাতে অপূর্ব নামের এক যুবক মেলা দেখে বাড়ি ফিরছিল। এত রাত হয়ে গেল, মা চিন্তা করছে বোধহয়। অরূপ, দাঁড়াও, দাঁড়াও। কে কে আমায় ডাকছে? অরূপের বুক ধরধর করতে লাগলো, কিন্তু কণ্ঠস্বর আরও কাছে আসতে লাগলো। হঠাৎ দেখতে পেল এক মহিলা, সাদা শাড়ি, লাল চোখ, মুখে অদ্ভুত হাসি। তুই আমার কাছে আয়, আমি তোকে অনেক দিন ধরে ডাকছি। না, আমাকে ছেড়ে দাও। গ্রামের লোকেরা বলে, যদি নিশির ডাক শোনো তাকাবে না, নাম ধরে সাড়া দেবে না। না না, আমি থামবো না, আমাকে পালাতে হবে। পালিয়ে কোথায় যাবি তুই? ঠিক তখনই মন্দিরের ঘণ্টা বেজে উঠল। ঘণ্টার ধ্বনির সাথে সাথে মিলিয়ে গেল নিশির ভয়ঙ্কর রূপ। ভগবান, তুমি আমায় বাঁচালে। আজও এই গ্রামে নিশির ডাক শোনা যায়, আর যে সাড়া দেয় সে আর কখনো ফিরে আসে না। এইভাবেই আমাদের গল্পটি সমাপ্ত হলো।